নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবারও কিন্তু ত্রিপুরার মাধ্যমে একটা দুইটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে ত্রিপুরা ক্যাবিনেটের মাধ্যমে। আমাদের মাননীয় ডক্টর মানিক সাহা মহোদয় উনি কিন্তু ওনার ফেসবুক পেজেও কিন্তু এটাকে শেয়ার করেছে। দুইটা পোস্ট আমাদেরকে প্রত্যেককে কিন্তু অনেকটাই আকৃষ্ট করছে। এই পোস্টগুলি কি কি, এগুলি সবগুলি ডিটেলস আমি এই ভিডিওতে অবশ্যই প্রত্যেককে জানিয়ে দেবো। অবশ্যই কিন্তু তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বসে অল মধ্যে ক্লিক করে রাখবে, যাতে করে প্রত্যেকটি নোটিফিকেশান, প্রত্যেকটি আপডেটগুলি যাতে তোমরা টাইম মতো আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে পেয়ে যাও। দেখো, দুইটি নোটিফিকেশান নিয়ে আলোচনা করব, প্রত্যেকে দুইটি নোটিফিকেশান ভালোভাবে তোমরা বুঝে নেবে। দেখো, প্রথম নোটিফিকেশান হচ্ছে আমাদের যে এখানে ক্যাবিনেট বৈঠক গিয়েছিল, এই ক্যাবিনেট বৈঠকের মধ্যে কিন্তু যে ইম্পর্টেন্ট ক্যাবিনেট বৈঠক ডিসকাস অ্যাকর্ডিং ডিসকাস অ্যাকর্ডিং দুই একটি পোস্ট, একটা রিক্রুটমেন্ট এবং এখানে তোমাদের ফিলিং আপের জন্য এখানে নোটিফিকেশান চাওয়া হয়েছে। কি কি দেখো, regarding regarding creation and filling up following the post, কোন কোন পোস্টের জন্য এখানে তারা কিন্তু সমস্ত কিছু দেখে তারপরে কিন্তু এই পোস্টগুলি এখানে জারি করেছে। দেখো, এমনভাবে আমি তোমাদের একটা কথা বলে রাখি, এমনভাবে অনেকগুলি পোস্ট কিন্তু আমাদের ত্রিপুরার মধ্যে ওনার ফেসবুক পেজ প্লাস ক্রিয়েশন কিন্তু হয়েছে, অর্থাৎ ক্রিয়েট কিন্তু করানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এগুলি প্রত্যেক রিক্রুটমেন্টে এখনো পর্যন্ত কিন্তু স্থায়ীভাবে কোনোরকম নোটিফিকেশান আসেনি এবং যেগুলি নোটিফিকেশান এসেছে সেগুলি কিন্তু এখনও সঠিকভাবে বাস্তবায়িত হয়নি। তবুও আমি তোমাদের জাস্ট এটাই জানিয়ে দিচ্ছি যে এই নোটিফিকেশানগুলি কিন্তু আসবে, ঠিক আছে। তো মোস্টলি মোস্টলি একটাই চান্স রয়েছে, এই নোটিফিকেশানগুলি কিন্তু ইলেকশনের আগে সমস্ত নোটিফিকেশানগুলি কিন্তু জারি করা হবে, ঠিক আছে। আমি তোমাদের সাবভাবে তোমাদের প্রত্যেককে জানিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন দেখো তোমাদের কি কি নোটিফিকেশান। ফার্স্ট নোটিফিকেশান তোমাদের আমি বলে দিচ্ছি। ফার্স্ট নোটিফিকেশান হচ্ছে এটা ক্রিয়েশন করা হচ্ছে পঁয়তাল্লিশটি পোস্ট, পঁয়তাল্লিশটি পোস্ট সিনিয়র ম্যানেজার এই পোস্টে ইলেকট্রিক্যাল, সিনিয়র ম্যানেজার ইলেকট্রিক্যাল এই পোস্টে আন্ডার টিএসইসিএল অর্থাৎ পাওয়ার ডিপার্টমেন্টে, অর্থাৎ ইলেকট্রিক ডিপার্টমেন্টে ম্যানেজার, সিনিয়র ম্যানেজার পোস্টে পঁয়তাল্লিশটি পোস্টের মাধ্যমে নিয়োগ করানো হবে, ঠিক আছে। এটা হয় তোমাদের টিএসইসিএল এর মাধ্যমে করানো হতে পারে, অথবা অর্থাৎ নির্দিষ্ট ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশন জারি করতে পারে, অথবা এটা টিপিএসসির মাধ্যমে বা অন্যান্য বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমেও এটাকে করানো হতে পারে, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে ফিলিং আপ। ফিলিং আপ হচ্ছে এখানে চারটি পোস্ট সিডিপিও আন্ডার এডুকেশন, ঠিক আছে, under education S W and S C ডিপার্টমেন্টের মাধ্যমে। ফিলিং আপের জন্য দুইটি পোস্ট, চারটি পোস্ট রয়েছে, তো চারটি ভ্যাকেন্সি রয়েছে।
ঠিক আছে? পোস্টটা হচ্ছে এখানে সিডিপিইউ আন্ডার এডুকেশন ডিপার্টমেন্টে, এটা হচ্ছে ফিলিং আপের জন্য। আর উপরে যেটা রয়েছে ওটা হচ্ছে তোমাদের সিনিয়র ম্যানেজার ইলেকট্রিক পোস্টে তোমাদের পাওয়ার ডিপার্টমেন্টের মধ্যে পঁয়তাল্লিশটি পোস্টে ক্রিয়েশন করা হয়েছে। এগুলি কিন্তু তোমাদের শীঘ্রই নোটিফিকেশান দেওয়া হবে, তবে কবে নাগাদ দেওয়া হবে এটা কিন্তু কোনো রকম স্থায়ীভাবে কোনো কিছু বলা হয়নি, তো আমরা এখানে স্থায়ীভাবে কোনো কিছু বলবো না। লাস্ট রয়েছে তোমাদের আবারও ক্রিয়েশন, অর্থাৎ ক্রিয়েশন করা হয়েছে পঁচিশটি পোস্ট। ক্যাটাগরি হচ্ছে তোমাদের law P A, law P A department one processing server group D and group C, one post driver পোস্টে নিয়োগ করা হবে, সেটা হচ্ছে গ্রুপ সি, ঠিক আছে? আর ওয়ান প্রসেসিং সার্ভার যেটা হচ্ছে তোমাদের গ্রুপ ডি, যেটা পঁচিশটি পোস্ট থাকবে, অর্থাৎ ল পি এর মধ্যে, ঠিক আছে? তো মূলত এই তিনটা মূলত এই তিনটা পোস্টে এখানে তোমাদের ক্রিয়েশনের মধ্যে ক্রিয়েশন করা হয়েছে এবং ফিলিং আপের জন্য নোটিফিকেশন দেওয়া হয়েছে, ক্যাবিনেটের মধ্যে ডিসকাস হয়েছে। খুবই শীঘ্রই কিন্তু এর নোটিফিকেশন আসবে, তবে কবে নাগাদ আসবে কি আসে বিষয় এটা কিন্তু আমাদেরও জানা নেই। যখন যখনই আসবে তখন কিন্তু আমরা তোমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তো এখানে ডিটেলস আমি তোমাদের এখানে বলে দিচ্ছি। বর্তমানে রাজ্য সরকারের জনগণের প্রশিক্ষণ এবং পরিষেবা প্রদানকে শক্তিশালীভাবে করে তোলার জন্য আজকের যে মন্ত্রিসভা বৈঠকটা হয়েছে, ওই মন্ত্রিসভা বৈঠকের মধ্যে এই যে কর্মসংস্থানের জন্য, কর্মসংস্থান সৃষ্টি করার জন্য প্লাস ত্রিপুরার বেকারদের চাকরি দেওয়ার জন্য কিন্তু এই পোস্টগুলি কিন্তু এখানে জারি করা হয়েছে। তো যবে যখনই এই ফাইনাল নোটিফিকেশন আসবে আমরা কিন্তু তোমাদেরকে আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা জানিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম। এরপর দ্বিতীয় নোটিফিকেশন কি দেখুন, দ্বিতীয় নোটিফিকেশন হচ্ছে গরিব কল্যাণের রাজ্য, অর্থাৎ আমাদের ত্রিপুরার যে গরিবটা রয়েছে গরিবদের কল্যাণের জন্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত হয়েছে। এই মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা কি হয়েছে এটা তোমরা ভালোভাবে বুঝবে। দেখো এখানে বলা হয়েছে তোমাদের অন্ত্যোদয় পরিবারের স্বজন বিনিয়োগ যে সহায়তা স্বরূপ মুখ্যমন্ত্রীর শ্রদ্ধাঞ্জলি যোজনার অধীনে এককালীন অর্থ অনুদান দুই হাজার টাকার পরিবর্তে, অর্থাৎ এককালীন অর্থ অনুদান যেটা দুই হাজার টাকা দেওয়া হতো, এই দুই হাজার টাকার পরিবর্তে এখন প্রদান করা হবে দশ হাজার টাকা। অর্থাৎ অন্ত্যোদয় পরিবারের যে সকল সদস্যরা রয়েছে আপনাদের কিন্তু মুখ্যমন্ত্রী অন্ত্যোদয় শ্রদ্ধাঞ্জলি যোজনার অধীনে এককালীন অর্থ অনুদানে দুই হাজার টাকার পরিবর্তে এখন থেকে এটাকে দশ হাজার টাকা দেওয়া হবে। আর এটা কিন্তু এককালীন এখানে নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে, ভালোভাবে এটা বুঝে নেবেন, ঠিক আছে? তো এই পোস্টটাও কিন্তু ডক্টর মানিক সাহার যে ফেসবুক পেজ রয়েছে ওই ফেসবুক পেজে প্লাস এটা কিন্তু ক্যাবিনেটের মধ্যে ডিসকাস হয়েছে। তো মূলত আমি আবারও আপনাদের এখানে জানিয়ে দিচ্ছি, অন্ত্যোদয় পরিবারের সদস্য সৃজন বিনিয়োগ, ঠিক আছে, সদস্যরা যারা যারা বর্তমান সরকারের বিভিন্ন প্রকল্পে বর্তমান সরকারের বিভিন্ন প্রকল্পে এখানে অন্ত্যোদয় শ্রদ্ধাঞ্জলি যোজনার অধীনে এককালীন অনুদান দুই হাজার টাকা পেত, তো দুই হাজার টাকার এর পরিবর্তে এখন দশ হাজার টাকা প্রদানের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে মন্ত্রিসভায়। ঠিক আছে, এটা কিন্তু তারা নির্দিষ্টভাবে এটাকে জানিয়ে দিয়েছে। এর কেন দেয়া হচ্ছে এটা কিন্তু এতে রাজ্যের গরিব অংশের মানুষরা দ্রুতভাবে উপকৃত হবে। ঠিক আছে, গরিব অংশের মানুষ যারা রয়েছে তাদের উপকারের জন্য কিন্তু আমাদের মাননীয় ডক্টর সিএম স্যার কিন্তু এটাকে প্রদান করছে। ঠিক আছে, তো মূলত এই দুটি নোটিফিকেশান অর্থাৎ এই দুটি কিন্তু সিদ্ধান্ত এখানে গ্রহণ করা হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে এই দুটি সিদ্ধান্ত অবশ্যই কিন্তু তোমরা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনের মধ্যে জানাবে। আমি আমি এটাও জানি যে তোমাদের এই ক্রিয়েশন নিয়ে অনেকের অনেক রকমের কথা বলবে যে গতবার যতগুলি ক্রিয়েশন হয়েছে প্লাস গতবার যে সমস্ত পোস্টগুলির নোটিফিকেশান দিয়েছে ওইগুলির এখনও পর্যন্ত কোনো রকম আপডেট নেই, প্লাস যেগুলি নোটিফিকেশান দিয়ে যেগুলি ফিলিং আপ হয়েছে ওইগুলিরও কোনো রকম আপডেট নেই, কিন্তু নতুন নতুন পোস্ট ক্রিয়েশন করা হচ্ছে, এতে কি হবে? তো দেখো আমি জাস্ট একটাই কথা বলছি, দেখো এগুলি প্রতিনিয়ত এইভাবেই চলবে। তো এটা জাস্ট তোমাদের দেখতে হবে যে তোমাদের কি কোন সময় কোন নোটিফিকেশানটা আসছে, তো তোমরা ওইভাবে তোমরা প্রস্তুতি নেবে, ওইভাবে প্রস্তুতি নিয়ে তোমরা এগুলি তোমরা তোমরা অবশ্যই দেবে। প্লাস এর সাথে তোমরা চেষ্টা করবে যে সেন্ট্রাল গভর্নমেন্টের রিক্রুটমেন্টগুলি তোমরা দেওয়ার জন্য, তাহলে তোমাদের অনেকটাই বেটার হবে। ঠিক আছে, স্টেট গভর্নমেন্টের এই সমস্ত রিক্রুটমেন্টগুলির সাথে তোমরা চেষ্টা করবে যে সেন্ট্রাল গভর্নমেন্টের রিক্রুটমেন্টগুলির মধ্যেও তোমরা ট্রাই করার জন্য, তাহলে তোমাদের যে গ্রোথটা রয়েছে গ্রোথটা অনেকটাই এখানে বেড়ে যাবে। দেখো সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত রিক্রুটমেন্টগুলো রয়েছে ওই রিক্রুটমেন্টগুলির মধ্যে কিন্তু একটা নির্দিষ্ট ডেট এবং নির্দিষ্ট টাইমের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়, কিন্তু আমাদের ত্রিপুরা স্টেটের যে সমস্ত নোটিফিকেশানগুলি রয়েছে এই সমস্ত নোটিফিকেশান প্রত্যেকটি প্রায় প্রত্যেকটি নোটিফিকেশানের মধ্যে কোনোরকম নির্দিষ্ট ডেট কিন্তু দেওয়া হয় না। তো এর জন্য কিন্তু প্রত্যেকটি ক্যান্ডিডেট কনফিউজ থাকে এবং অনেক ক্ষেত্রে এটাও দেখা যায় যে নোটিফিকেশান দেওয়ার পর কবে নাগাদ এর রিক্রুটমেন্টের লাস্ট ডেট গিয়েছে, প্লাস কবে নাগাদ এর এর যে এক্সাম হয়েছে, প্লাস কবে নাগাদ এর এডমিট এসেছে, কবে নাগাদ রেজাল্ট দিয়েছে, এটাও নিয়েও স্টুডেন্টরা এখানে অনেকটাই কনফিউজ থাকে। তো যার জন্য আমি তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখছি, তোমরা যারা যারা বিভিন্ন পোস্টের মধ্যে ক্রিয়েশন হয়েছে প্লাস বিভিন্ন রকম আগামী দিনে যে সমস্ত রিক্রুটমেন্টগুলি আসবে, যাদের যেরকম যোগ্যতা রয়েছে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে থাকো। ঠিক আছে, অ্যাপ্লাই করে এই সমস্ত ফর্মগুলি তোমরা সংগ্রহ করে রাখবে। ঠিক আছে, তো যখনই তোমাদের এবং প্রিপারেশন কিন্তু প্রত্যেকে নিয়ে রাখবে, যখনই তোমাদের এক্সাম বা যে কোনো রকম নোটিফিকেশান দেবে, তখন কিন্তু তোমরা অবশ্যই তোমরা এক্সাম অ্যাটেন্ড করবে, ঠিক আছে? আর এর মাঝে মাঝে তোমরা প্রত্যেকে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের রিক্রুটমেন্টগুলি তোমরা ট্রাই করবে, তাহলে তোমাদের এক্সপিরিয়েন্সটা অর্থাৎ জবের ক্ষেত্রে এবং তোমাদের কেরিয়ার ক্ষেত্রে গ্রোথটা কিন্তু অনেকটাই ভালো হবে, ঠিক আছে? আমি জাস্ট আমাদের আমার নিজের ওপিনিয়নটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা আমাদের সাথে থাকবে এবং অবশ্যই কিন্তু তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে এখানে এখানে ক্লিক করে রাখবে, প্লাস প্রত্যেকটি ভিডিওকে অবশ্যই তোমরা লাইক করে দেবে।